রাজনীতিবিদদের ইনকামের মানে আয়ের কোনো বৈধ কোনো পন্থা, বৈধ কোনো বৈধ কোনো ওয়ে আছে কিনা? একজন উপজেলা বলেন, একজন ওয়ার্ড বলেন, সভাপতি, সেক্রেটারি, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য যে কোনো মানে দল হোক বা পদ, যে কোনো পদ হোক, এদের কোনো মানে একটা গ্রহণযোগ্য ইনকামের কোনো পথ আছে কিনা? অথচ যারাই দায়িত্বগুলো পালন করে তারা কিন্তু অনেকটা সময় তাদের পরিবার থেকে সময় নিয়ে, পরিবারকে সময় না দিয়ে বেশ একটা সময় কিন্তু তাদেরকে এটার পিছনে দিতে হয়। তো যদি দিতে হয় তাহলে এটার এখান থেকে কিন্তু কোনো অর্জন আসে না, এখান থেকে কোনো কোনো আর্নিং আসে না, এখান থেকে কোনো ইনকাম আসে না। তো যতগুলো যা ইনকাম করে অবৈধ পথে ইনকাম করে। আমার আবারও বলছি, আমার জানা নেই, যদি কোনো বৈধ পথে ইনকামের রাজনীতি করে সুযোগ থাকে তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, কিংবা আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনেন তাদের কাছ থেকে আমি বিনতি আহ্বান করছি, বিনতি অনুরোধ করছি, আমাকে একটু জানাবেন। কিন্তু আমার আজকের কথা হলো যেটা বলতে চাচ্ছি যে এই যে আওয়ামী লীগ এত বছর এত বছর দুঃশাসনের পরে যে নেতিবাচকতাগুলো ছিল, পাঁচই আগস্টের পরে অ্যাটলিস্ট কাউকে একটু অনুতপ্ত হতে দেখলাম না। এটাই হচ্ছে বড় দুঃখের, আর এটাই হচ্ছে বড় অনুতাপের। এমন রাজনীতি আমাদের এই দেশে চালু রয়েছে, এমন অন্ধ রাজনীতিবিদ, এমন মানবতাহীন রাজনীতিবিদ যাদের ভিতরে কোনো মনুষ্যত্ব নেই, যে রাজনীতি করতে গেলে যেই রাজনীতি করতে গেলে মানবিকতা থাকে না, যেই রাজনীতি করতে গেলে স্বাভাবিক কথাবার্তা আপনি বলতে পারেন না, যেই রাজনীতি করতে গেলে সত্যকে সত্য বলতে পারেন না, যেই রাজনীতি করতে গেলে মিথ্যেকে মিথ্যে বলতে পারেন না, যেই রাজনীতি করতে গেলে আপনাকে তোষামোদিতে ব্যস্ত থাকতে হয়, যে রাজনীতি করলে নেতা ভালো মন্দ যাই বলে সেটা শুধু আপনাকে হুঁ জোগাতে হয়, তাহলে আপনার উত্তরণের পথ এগিয়ে যায়। এমন রাজনীতি কোনো সুস্থ মানুষের রাজনীতি হতে পারে না, এমন রাজনীতি কোনো ভালো মানুষের রাজনীতি হতে পারে না, এমন রাজনীতি কোনো স্বাভাবিক মানুষের রাজনীতি হতে পারে না।